আসসালামু আলাইকুম। আমি আছি আজকে ফেনীর সোনাগাজীতে। এই যে আমাদের মিক্সার ডিভাইস, এটাতে একটু রং দিয়ে দিন, হ্যাঁ, পারলে কোনো সময় যদি রঙের কাজ হয় তাহলে এটাতে রং দিয়ে দিন।
20 টাকা দিক গেলে হইলো।
হ্যাঁ, রং দিয়ে দিলে এটা আরো বেশি দিন থাকবে। এতে গোবর দেওয়ার পরে এইভাবে ঘুরাইবেন, ঘুরাইয়ে পরে পাইপ দিচ্ছে। আপনার বিদেশি গরু বেশি ঘুরানো লাগবে না, দিয়ে সেটা পানি দিলেই ওদিক দিয়ে চলে যাবে। এই যে সংযোগ দেওয়া হয়েছে আজকা, এখনো হাইড্রোলিক চেম্বার পরিপূর্ণ হয় নাই। এদিক দেন, এদিক দেন, এদিক দিয়ে দিলে কাজ হবে না, এদিকে ডিউটি শেষ, ঠিক আছে? এদিক দিয়ে দিলে আর কাজ হবে না। এই যে গোবর দিতেছে
নিয়ে দিন।
যে ভাই, ওনারা গরুর লালন পালন করেন। এই জায়গায় দেন, এই জায়গায় দিয়া পানি দিয়ে দিবেন। এইটা ঘুরানো লাগতো না, এটা তো নরম গোবর, ঠিক আছে?
লাগেনি।
এই যে গোবর দিতেছে, হ্যাঁ, দুই বালতি দেন, দুই বালতি দিয়ে পানি দিয়ে দেন, দুই তিন বালতি দিয়ে পানি দিয়ে দেন। এই গোবর তো নরম গোবর, তো এত ঘুরানো লাগবে না। আমরা দেশি গরুর গোবর হইলে ঘুরানো লাগে, অনেক ঘুরাইতে নরম করে দিতে হয় দইয়ের মতো। কিন্তু বিদেশি গরুর গোবরগুলো একটু এমনি নরম থাকে, এটাতে আর মিক্সার ডিভাইস দিয়ে ঘোরানো লাগে না। যে উনি অনেকটা এরিয়া নিয়েছেন গরুর ফার্মের, অনেক গরু, ভিতরে অনেক গরু আছে। আপনারা যারা দুই তিনটা গরু পালন করেন, আপনারা ওই বায়োগ্যাস প্ল্যান্ট করে নিতে পারেন। এতে 25-30 বছর পর্যন্ত চলে একটা প্লান্ট। আমরা 5 বছর পর্যন্ত গ্যারান্টি দিয়ে থাকি, যে কোনো সমস্যা আমরা সমাধান করি। এই যে এখন চাবি লাগানো হয়েছে, এই যে ভাই ওই দিক দিয়ে নাট বল্টু হারাই ফেলছে, এখন গুনা দিয়ে বানতেছে। <laughs> থাকবে না, থাকবে না, এটা তো অনেক শক্তি লাগে, ঠিক আছে?
দিমু নাটলি আছে।
আর বাইরে বলবেন এর চারিদিক দিয়ে মাটি দিয়ে দিতে, ঠিক আছে?
আরো মাটি দেওয়া লাগবে।
এই সাইডে দিয়ে মাটি না দিলে এটা ভাঙ্গে আবার পড়বে, ঠিক আছে?
বুঝছি।
একবার তো কিরকম কষ্ট হয়েছে, আপনি যে দাঁড়াই রয়েছেন এইটার উপরে মাটি দিতে হবে, নাহলে ব্রাস্ট হয়ে যাবে।
উপরেও মাটি দিতে হবে।
হ্যাঁ, এটার উপরে মাটি দিতে হবে ওই সাইডটা দিয়া।
এটা তো কোনদিন ছাড়া আরাম দিতে।
এর এখান থেকে একটা দিবে এখন, হুদিন আস্তে আস্তে আবার ভাঙবো। একবার তো জ্বালাইছেন, <laughs> ঠিক আছে?
চালু দিকেন।
হ্যাঁ, না না, এখন তো ওই দিকটা খোলা তো, বন্ধ না, খোলা তো, বন্ধ করে রাখেন। এখন তো প্রেশার হইতো না, 2-3 ঘন্টা পরে প্রেশার হবে, 2-3 ঘন্টা পরে। এইভাবে এই দিক দিয়া,
চেক করবন, চেক করে দিতেন না।
হ্যাঁ থাক, খুব বন্ধ থাক, বন্ধ না থাকলে তো গ্যাস জমবে না। আমি আবার চলে যাবো তো, এই কারণে এই যে গোবর দিতেছে, এটা আরো মজবুত লাগবে, ঠিক আছে? পানি দিয়ে ঘুরান দিলেই পরে একটু নরম হওয়ার পরে এই যে আমাদের ইনলেট আছে, এই দিক দিয়ে গোবর ভিতরে চলে যাবে, ভিতরে চলে এখানে আসবে, এখান থেকে গ্যাস হবে, গ্যাস হলে এই দিক দিয়ে যে চলে যাবে আর কি গ্রাহকের বাসায়, মানে ফার্মে থাকে এরা, রান্না বান্না করবে।
সমস্যা না, আমি ওই একটা নিয়ে আমো।
আর এই দিক দিয়ে মাটি দিয়ে দিয়ে না, একবারে এই পর্যন্ত মাটি দিয়ে দিবেন। এইবার এইটা গেলে আরেক ঝামেলা হইব, ওইটা তো সহজ আছিল, ঠিক আছে? ওই যে কয়েকদিন আগে কুমিল্লাতে একটা এটা ব্রাস্ট হয়ে গেছিল, উনি কি করছে, আমরা দুপুরবেলা কাজ শেষ হয়েছে তো, পরের দিন ওইটা সহ পানিতে পুরাইছে, মাটি দিছে না, পুরা বাঙ্গিয়া ব্রাশ টিয়া সব পানি বেরিয়েছে। ওইটা বড় প্ল্যান। পরে যে কষ্ট হয়েছে মেরামত করা অনেক কঠিন, মিস্ত্রি আসতেছে না রিপেয়ারিং করতে, ঠিক আছে।
এই যা তুই আর সবজি গাছ উগুন শেষ দিয়ে তাই যাবার ভেন্ডি গাছ গেল শেষ দিয়ে।
<laughs> এই ফুল তো ফুটবে শীতের সময়। এই যে গোবর দিতেছে, হ্যাঁ দেন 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 গোবর দেন, আজকে আরামসে রান্না হবে।
এক বালতি পানি লিয়ে।
পাইপ দিয়ে পানি দিয়ে দিয়ে দিবেন। যে আমি আছি আজকে সোনাগাজীতে, ফেনীর সোনাগাজী, সোনাগাজীতে আছি। এই যে নতুন 2.4 ঘনমিটারের বায়োগ্যাস প্ল্যান্ট, এই যে। ধন্যবাদ সবাইকে।